ও মাই গড, কি বলবো রে ভাই, এই আটগ্রাম থেকে জকিগঞ্জ যেতে এই রাস্তাগুলোর এত বেহাল অবস্থা, মানে কালপাট থেকে রাস্তা 1 ফিট ডাউন, কিভাবে মানুষ এখান থেকে চলাচল করবে? এই দেখেন, দেখছেন? তো যাই হোক ভিউয়ার্স, ঈদ মুবারক। আজকে ঈদের দিন, আর ঈদের নামাজ শেষ করে আম্মাজানকে নিয়ে একটু বের হলাম আটগ্রাম থেকে জকিগঞ্জের পথে। তো চলুন, এই আটগ্রাম থেকে জকিগঞ্জ যেতে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কালপাট থেকে রাস্তায় 1 ফিট ডাউন, অথচ এই রাস্তাটি কিন্তু সবেমাত্র গত বছর এই রাস্তাটি করা হয়েছে। অথচ এরকম 4-5টা কালপাট আছে এই রাস্তায়, প্রত্যেকটা কালপাটের এই একই দশা। আর রাস্তার তো বিভিন্ন জায়গা তো মাঝখান থেকে আপনার পিচ উঠে গেছে, যেটা খুব ভয়ঙ্কর অবস্থা। এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাটা সবচেয়ে বেশি থাকে। তো কি বলবো, এই এলাকার রাস্তার যখন কাজ হয়, এই এলাকার লোক যদি একটু তদারকি করতো তাহলে কিন্তু এই রাস্তাগুলোর এই পরিবেশ হতো না। অথচ আপনি চিন্তা করে দেখেন, যখন বাড়িঘর করা হয়, নিজস্ব কাজ করা হয়, তখন একজন না, প্রায় 2-3 জন লোক দাঁড়িয়ে থেকে দেখে যে কাজগুলো ঠিক মতো হচ্ছে কিনা। অথচ এই যে সরকারি কাজ সরকার করে দিয়ে চলে গেছে, কারোর কোনো দেখারও দরকার নাই, এগুলো খোঁজ খবর রাখারও দরকার নাই। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা কাইন্ডলি এই আটগ্রাম থেকে জকিগঞ্জ যেতে 4-5টা কালপাটের অবস্থা কিন্তু সেম, এবং মাঝে মাঝে রাস্তা থেকে কিন্তু অনেকখানি জায়গা জুড়ে পিচ উঠে গেছে, যেটা কিন্তু খুবই রিস্কজনক একটি রাস্তা কিন্তু এটা হয়ে গেছে। অথচ এই রাস্তাটি রিসেন্ট গত বছরই করা হয়েছে। এক বছর যেতে না যেতেই এই রাস্তার যদি এই অবস্থা হয়, তাহলে আর 2-3 বছর গেলে কি হবে, এখান থেকে গাড়ি ঘোড়াই তো চলাচল করতে পারবে না। তবে যাই হোক, দুপাশের পরিবেশগুলো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো একটা রাস্তা। দুপাশে অসংখ্য গাছপালা দাঁড়িয়ে আছে, আর সেই সঙ্গে দুপাশে রয়েছে সুবিস্তৃত বিল। এটি মূলত আপনার জকিগঞ্জ উপজেলার আওতাধীন একটি জায়গা। আটগ্রাম থেকে জকিগঞ্জের দিকে আমি যাচ্ছি, সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার। এই দেখুন, এই যে আরেকটা কালপাট, প্রত্যেকটা কালপাটের একই অবস্থা, মানে কালপাটের সাথে রাস্তার কোনো মিল নাই, কোনো মিল নাই। দেখেন কি একটা অবস্থা। আবার আপনাদের যে বলেছিলাম, এই যে রাস্তায় মাঝে মাঝে এই দেখেন পিচ টিচ সব উঠে গেছে এক বছরের রাস্তা। কিভাবে যাবে এই রাস্তা দিয়ে মানুষ, কিভাবে চলাচল করবে, আমার বুঝে আসে না ভাই। আমার এই কথা, এইগুলো এই রাস্তা নিয়ে কথা বলতে বলতে আমি বিরক্ত। এই দেখেন প্রতিটা কালপাট, রাস্তা থেকে কালপাটের উচ্চতা প্রায় মনে করেন যে 12 ইঞ্চি উঁচু, ঠিক আছে। প্রত্যেকটা গাড়ি এখানে হ্যাম্পার হয়।
এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো মানে যদি সেরে দেওয়া হয় তাহলে এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ চলাচল করতে পারে। বাট কে করে ভাই, কে শোনে কার কথা? এগুলো বলতে বলতে আমি হয়রান। আমার মাঝে মাঝে মনে হয় এগুলো নিয়ে আর কথাবার্তা না বলি, কিন্তু আবার পারি না, না বলেও থাকতে পারি না। দেশে এত মানুষ থাকতে এইগুলো শুধু আমার চোখেই পড়ে, আর কারোর চোখে পড়ে না। তো যাই হোক, এই দেখুন সুবিস্তৃত বিল। সিলেটে কিন্তু রিসেন্ট অনেক বৃষ্টিপাত হচ্ছে, 10-12 দিন হলো কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর বৃষ্টির কারণে বন্যা সংঘটিত হয়েছে। আর দু একদিন বৃষ্টি হলে এই রাস্তাঘাটও ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে আজকে ঈদের দিন, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই আনন্দকে উপভোগ করবার জন্যই আমি আমার আম্মাজানকে নিয়ে একটু বের হলাম। এই রাস্তাটি খুবই ভালো লাগে, এজন্যই এই রাস্তা দিয়ে আসলাম। দেখুন দুপাশে অসংখ্য সারি সারি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর যেটা কিন্তু এই রাস্তাকে পুরো রাস্তা একদম ছায়া দিয়ে গেছে। দেখুন এই রাস্তাতে মানে এত গাছপালা যেটা রোদ পড়ার সম্ভাবনা খুবই কম। আর তার পাশে রয়েছে সুবিস্তৃত একটি হ্যাচারি, এখানে কিন্তু মাছ চাষ করা হয়, বিশাল একটা হ্যাচারি। আর বাম পাশে রয়েছে ইটভাটা। মসজিদটা অনেক সুন্দর, দেখুন নদীর পাশে ছোট পরিসরে হলেও মসজিদটা অনেক সুন্দরভাবেই তারা তৈরি করেছে, যেখানে মুসল্লিরা তাদের সালাত আদায় করে থাকে। আর রাস্তাটি মোটামুটি অনেক সুন্দর একটা রাস্তা, বাট কতিপয় কিছু কিছু জায়গার কারণে এই রাস্তাটা একবার বাতিল হয়ে যাচ্ছে। মানে এই রাস্তা দিয়ে মানে রিল্যাক্সে চলাচল করার মতো আর কোনো পরিবেশ নাই। যেহেতু আজকে কোরবানির ঈদ, সেহেতু আসলে রাস্তাঘাটে মানুষজন নেই। প্রত্যেকটা মানুষ ঈদের নামাজ শেষে কিন্তু তারা তাদের কোরবানির কাজে কিন্তু সবাই ব্যস্ত হয়ে গেছে, যার কারণে এখনো সেইভাবে রাস্তাঘাটে লোকজন বের হয়নি। আমার আম্মাজান বলছিল, আপু একটু আমাকে একটু ঘোরায় নিয়ে আসেন, এই জন্য আমার আম্মাজানকে নিয়ে বের হলাম। এটি হচ্ছে আটগ্রাম থেকে জকিগঞ্জ যাওয়ার রাস্তা। আর যে কথা বলছিলাম, এই দেখেন প্রত্যেকটা জায়গাতে এরকম ভাঙা, কালভার্ট মানেই ভাঙা, কালভার্ট মানেই অস্থিরতা। এই দেখেন প্রত্যেকটা কালভার্টই রাস্তা থেকে অনেক উঁচু, অনেক। আরে কালভার্টগুলো এই অবস্থা কি, আমারে কালভার্টগুলোর অবস্থা কি?
দেখছেন নি কালভার্টগুলোর অবস্থা কি? প্রতিটা কালভার্ট ভাঙা। এইগুলো কোনো এই রাস্তা করছে আর কালভার্টটা সেরে দিতে পারে নাই। কালভার্ট কি রাস্তার বাইরে নেই? আমার মাথা কি বলবো আর কাজ করে না। এদের কাজকর্ম দেখলে আমার মাথাই কাজ করে না। কিভাবে এই কন্ট্রাক্টর এইভাবে কাজ করে এই রাস্তার ফিনিশিং দিয়ে চলে গেল, আর এই আশেপাশের এলাকার মানুষ সেগুলো কিভাবে মেনে নিয়ে তাদেরকে যেতে দিল। আমরা কবে সচেতন হবো ভাই? আমরা সচেতন হতে পারলাম না। কোন লেখক যেন তার একটি উপন্যাসে লিখেছিল, আবার তোরা মানুষ হ। তা আসলে আবার আমাদের মানুষ হতে হবে। মানুষ না হলে সম্ভব না। মানুষ না হওয়া পর্যন্ত আমরা কখনোই আমাদের দায়িত্বের জায়গা স্টিল দাঁড়িয়ে থাকতে পারবো না। আমরা সবাই দায়িত্বে এড়িয়ে যেতেই ভালোবাসি, কেউ দায়িত্বকে কাঁধে তুলে নিতে চায় না। তবে সকালকার পরিবেশটা আজকে খুবই সুন্দর। আর যেহেতু আজ 10-12 দিন হলো সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আজকে ঈদের একটা দিন সুন্দর একটা আবহাওয়া দিয়েছে, যেটা মানুষ কিন্তু চলাচল করে এবং তাদের কাজকর্ম করতে কোনো রকম বাধার সম্মুখীন হবে না। আর এখানে দেখছি একদম রিশান দিয়ে দিচ্ছে পুরো রাস্তাতে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর এই আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে, এই প্রত্যাশা সব সময়। তবে এত আনন্দের মাঝেও আসলে আমার মনটা কেমন যেন বিষণ্ণতাই কাজ করছে, কারণ আমি আসলে বাড়ি ছাড়া বাইরে ঈদ করাটা আমার খুব কম হয়েছে এবং আমার ভালো লাগে না। আমার বাড়িতে ঈদ করতে সবচাইতে বেশি ভালো লাগে, বাট এই ঈদে বাড়িতে যাওয়া হয়নি। না যাওয়ার ফলে সিলেটে ঈদ করতে হচ্ছে। আর এই তো আছি, চলছে, ঘুরছি ফিরছি, কিন্তু মনের দিক দিয়ে কোনো আনন্দ পাচ্ছি না। ঠিক আছে, মনের দাবি না মিটাইলে নাকি আত্মা বাঁচে না। তো আমার মনের দাবিটা মনে হয় অসম্পূর্ণই রয়ে গেছে, যার জন্যই আত্মাটার মধ্যে কেমন যেন বাইরে বাইরে করতেছে। এই অনুভূতি বা ফিলিংসটা কাউকে আসলে দেখানোর মতোও না, কাউকে বোঝানোর মতোও না। এটা শুধু নিজে নিজেই ফিল করা যায়, অনুধাবন করা যায়। ওরে যে দেশেতে আছে আমার বন্ধু সান কালা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের মালা। ওরে নগর গায়ে ঘুরবো আমি, ওরে নগর গায়ে ঘুরবো আমি, যোগিনী বেশ ধরি। কি দিয়ে জোড়াই বলো আখি, কি দিয়ে জোড়াই বলো আখি।